কি হবে যদি আমি করি? কি হবে যদি আমি না করি?
What if I do? What if I don't do?
এই ডুটাকে চেঞ্জ করে গো বলবো। কি হবে যদি আমি যাই? কি হবে যদি আমি না যাই?
What if I go? What if I don't go?
কি হবে যদি আমি আসি? কি হবে যদি আমি না আসি?
What if I come? What if I don't come?
কি হবে যদি আমি ফুটবল খেলি? কি হবে যদি আমি ফুটবল না খেলি?
What if I play football? What if I don't play football?
কি হবে যদি আমি তোমাকে হেল্প করি? কি হবে যদি আমি তোমাকে হেল্প না করি?
What if I help you? What if I don't help you?
কি হবে যদি আমি ইংরেজি শিখি? কি হবে যদি আমি ইংরেজি না শিখি?
What if I learn English? What if I don't learn English?
কি হবে যদি আমি আবারও চেষ্টা করি? কি হবে যদি আমি আবার চেষ্টা না করি?
What if I try again? What if I don't try again?
কেমন হয় যদি আমি করি?
How if I do?
কেমন হয় যদি আমি না করি?
How if I don't do?
দুটো প্রশ্ন একসাথে, কেমন হয় যদি আমি করি, কেমন হয় যদি আমি না করি?
How if I do? How if I don't do?
একইভাবে এখানে বলবো এখন ডু এর জায়গায় গো টু স্কুল। কেমন হয় যদি আমি স্কুলে যাই? কেমন হয় যদি আমি স্কুলে না যাই?
How if I go to school? How if I don't go to school?
কেমন হয় যদি আমি আসি? কেমন হয় যদি আমি না আসি?
How if, how if I come? How if I don't come?
কেমন হয় যদি আমি ফুটবল খেলি? কেমন হয় যদি আমি ফুটবল না খেলি?
How if I play football? How if I don't play football?
কেমন হয় যদি আমি তোমাকে হেল্প করি? কেমন হয় যদি আমি তোমাকে হেল্প না করি?
How if I help you? How if I don't help you?
কেমন হয় যদি আমি ইংরেজি শিখি? কেমন হয় যদি আমি ইংরেজি না শিখি?
How if I learn English? How if I don't learn English?
কেমন হয় যদি আমি চেষ্টা করি আবার? কেমন হয় যদি আমি চেষ্টা না করি আবার?
How if I try again? How if I don't try again?